পৃষ্ঠা ঊনষাট, কন্টিনিউড। প্রশ্ন চুয়ান্ন, টিকা লেখো, নানক। উত্তর, ভারতের ধর্মীয় ইতিহাসে ভক্তি আন্দোলন এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সপ্তদশ শতাব্দীর পূর্বার্ধে উত্তর ভারতে এই আন্দোলনের সূচনা হয়। এই আন্দোলনের মূল ভাবধারা ছিল ঈশ্বরের প্রতি একান্ত ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে মুক্তি লাভ। ভক্তি আন্দোলনের প্রসারে গুরু নানকের অবদান ছিল অপরিসীম। এক, এক ঈশ্বরের উপাসনা। গুরু নানক এক ঈশ্বরের উপাসনার ওপর জোর দিয়েছিলেন। তিনি বলতেন, কোট, ঈশ্বর এক, তিনি সকলের পিতা, আনকোট। তিনি সকল ধর্মীয় ভেদাভেদ দূর করে সকলকে ঈশ্বরের প্রতি ভক্তি করার আহ্বান জানিয়েছিলেন।
বলেনি, ও বলেছে তোকে তোর ফোন চালানো তো শিখতে হবে।
দুই,
তুই আমাদের দুটো তিনটে পেন ড্রাইভ তোর কাছে এক একটা পেন ড্রাইভ চারশো টাকা,
কর্মের গুরুত্ব। গুরু নানক কর্মের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তিনি বলতেন, কোট, কর্ম ছাড়া মুক্তি নেই, আনকোট। তিনি মানুষকে সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করার উপদেশ দিয়েছিলেন। তিন, সামাজিক সম্প্রীতি। গুরু নানক সমাজে বিদ্যমান সামাজিক বৈষম্য ও অস্পৃশ্যতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি সকল মানুষের সমতার উপর জোর দিয়েছিলেন। চার, গুরু নানকের অবদান। এ, ভক্তিমূলক গান। গুরু নানক ভক্তিমূলক গান রচনা করেছিলেন যা কোট শব্দ আনকোট নামে পরিচিত। এই গানগুলি কোট গুরু গ্রন্থ সাহেবে আনকোট সংকলিত হয়েছে।
দরকার না ভালো হয়, আর তার থেকে তাহলে একটা
পৃষ্ঠা ষাট। বি, উদাসী যাত্রা। গুরু নানক বিভিন্ন স্থানে ভ্রমণ করেছিলেন এবং মানুষকে শিক্ষা দিয়েছিলেন। এই ভ্রমণগুলি কোট উদাসী যাত্রা আনকোট নামে পরিচিত। সি, শিখ ধর্মের প্রতিষ্ঠা। গুরু নানকের শিক্ষার ভিত্তিতে শিখ ধর্মের প্রতিষ্ঠা হয়। উপসংহার। ভক্তি আন্দোলনের প্রসারে গুরু নানকের অবদান ছিল অপরিসীম। তিনি এক ঈশ্বরের উপাসনা, কর্মের গুরুত্ব ও সামাজিক সম্প্রীতির বার্তা প্রচার করেছিলেন। তার ভক্তিমূলক গান ও উদাসী যাত্রা ভক্তি আন্দোলনের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঐতিহাসিক ডক্টর রামচন্দ্র গুহ বলেছেন যে, কোট, গুরু নানক ছিলেন ভক্তি আন্দোলনের একজন মহান নেতা। তাঁর শিক্ষা আজও মানুষের জন্য প্রাসঙ্গিক, আনকোট। ডক্টর বিপান চন্দ্রের মতে, কোট, গুরু নানকের শিক্ষা সামাজিক সংস্কার ও ন্যায় বিচারের বার্তা বহন করে, আনকোট।
প্রশ্ন পঞ্চান্ন, ভক্তিবাদী আন্দোলনে কবীরের অবদান কি? উত্তর, মধ্যযুগীয় ভারতের ধর্মীয় ও সামাজিক পরিবেশে ভক্তি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন গুরু কবীর। সপ্তদশ শতাব্দীর বিখ্যাত ঐতিহাসিক রাধাকৃষ্ণনের মতে, কোট, কবীর ছিলেন ভারতীয় ধর্মীয় ইতিহাসের একজন মহান ব্যক্তিত্ব, আনকোট। এক, কবীরের ভক্তিবাদ। কবীরের ভক্তিবাদ ছিল সর্বধর্ম সর্বধর্ম সমন্বয়ের মূর্ত প্রতীক। তিনি হিন্দু ও মুসলিম ধর্মের বিভিন্ন রীতিনীতি ও আচার অনুষ্ঠানের সমালোচনা করে ঈশ্বরের প্রতি সরল ও নিষ্ঠাবান ভক্তির ওপর জোর দিয়েছিলেন। দুই, নির্গুণ ভক্তি। কবীর নির্গুণ ভক্তির প্রচার করেছিলেন। তিনি মনে করতেন ঈশ্বর কোনো মূর্তিতে আবদ্ধ নন, বরং তিনি সর্বব্যাপী ও নিরাকার। তিন, সাধনার পদ্ধতি। কবীর ঈশ্বর প্রাপ্তির জন্য সহজ ও সরল সাধনার পদ্ধতি প্রচার করেছিলেন। তিনি নাম স্মরণ, ভজন, কীর্তন ও সৎকর্মকে ঈশ্বর প্রাপ্তির অন্যতম উপায় বলেছিলেন। চার, সামাজিক সংস্কার। কবীর সমাজে বিদ্যমান জাতপাত, ধর্মীয় ভেদাভেদ ও অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি নারীর শিক্ষা ও ক্ষমতায়নের পক্ষে সওয়াল করেছিলেন। পাঁচ, কবীরের অবদান। কবীরের ভক্তিবাদী রচনা ও বাণী ভারতের বিভিন্ন প্রান্তে ভক্তি আন্দোলনের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ছয়, সামাজিক সংস্কার। কবীরের সামাজিক সংস্কার আন্দোলন সমাজে কবীরের সামাজিক সংস্কার আন্দোলন সমাজে নবজাগরণের সূচনা করেছিল। সাত, সাহিত্য ও সংস্কৃতিতে অবদান। কবীরের রচনা ও বাণী হিন্দি সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। উপসংহার। সন্ত কবীর ছিলেন ভক্তি আন্দোলনের একজন অগ্রপথিক। তাঁর ভক্তিবাদী রচনা ও বাণী ভারতের ধর্মীয় ও সামাজিক পরিবেশে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। কবীরের ভক্তিবাদ ও সামাজিক সংস্কার আন্দোলন আজও সমাজের জন্য প্রেরণাদায়ক। প্রশ্ন ছাপ্পান্ন, ভক্তিবাদী আন্দোলনের প্রচারক হিসেবে চৈতন্যদেবের অবদান উল্লেখ করো। উত্তর, ভক্তিবাদ হিন্দু ধর্মের একটি প্রধান ধারা, যা ঈশ্বরের প্রতি নিষ্ঠা ও ভালোবাসার উপর জোর দেয়। ষোড়শ শতাব্দীতে ভারতের পূর্ব উপকূলে ভক্তিবাদের এক নবজাগরণ সূচনা হয়, যা কোট গৌড়ীয় ভক্তি আন্দোলন আনকোট নামে পরিচিত। এই আন্দোলনের মূল কেন্দ্র ছিল নবদ্বীপ এবং এর প্রধান প্রচারক ছিলেন শ্রী চৈতন্যদেব।
গুরু চৈতন্যদেব ভক্তিবাদের প্রসারে অসামান্য অবদান রেখেছেন। তাঁর অবদানগুলির মধ্যে উল্লেখযোগ্য হল: এক, কীর্তন আন্দোলন। শ্রী চৈতন্যদেব কীর্তনকে ভক্তি আন্দোলনের মূল চালিকা শক্তি হিসেবে প্রচার করেন। কীর্তন হল ঈশ্বরের নামগান ও নৃত্য। গুরু চৈতন্যদেব নিজে একজন দক্ষ কীর্তন শিল্পী ছিলেন এবং তিনি সারা বাংলায় কীর্তন আন্দোলন ছড়িয়ে দেন। দুই, সর্বোচ্চ ঈশ্বর হিসেবে কৃষ্ণ। শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে প্রচার করেন। তিনি কোট কৃষ্ণ প্রেম আনকোট ধারণার উপর জোর দেন এবং শ্রীকৃষ্ণের লীলা ও কীর্তন গানের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির পথ দেখান। তিন, সামাজিক সংস্কার। শ্রী চৈতন্যদেব সমাজে বিদ্যমান জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াই করেন। তিনি সকলের সমতার উপর জোর দেন এবং কোট নাম ধর্ম আনকোট প্রচার করেন, যার অর্থ হল ঈশ্বরের শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে প্রচার করেন। তিনি কৃষ্ণ প্রেম ধারণার উপর জোর দেন এবং শ্রীকৃষ্ণের লীলা ও কীর্তন গানের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির পথ দেখান। তিন, সামাজিক সংস্কার। শ্রী চৈতন্য শ্রী চৈতন্যদেব সমাজে বিদ্যমান জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াই করেন। তিনি সকলের সমতার উপর জোর দেন এবং নাম ধর্ম প্রচার করেন, যার অর্থ হল ঈশ্বরের নাম গাইলে সকলেই ঈশ্বরের প্রাপ্তি লাভ করতে পারে। চার, সাহিত্য। শ্রী চৈতন্যদেবের ভক্তি আন্দোলনের প্রভাবে বাংলা সাহিত্য যথেষ্ট প্রভাবিত হয়। তাঁর ভাবধারার প্রভাবে চৈতন্য চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত ইত্যাদি বিভিন্ন গ্রন্থ রচিত হয়। এই গ্রন্থগুলি ভক্তিবাদের দর্শন ও নীতিবোধের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসংহার। শ্রী চৈতন্যদেব ভক্তিবাদের প্রসারে একজন মুখ্য ভূমিকা পালনকারী ব্যক্তিত্ব। তাঁর অবদানগুলি ভারতীয় ধর্ম ও সংস্কৃতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলেছে। রামকৃষ্ণ পরমহংসদেবের মতে কোট চৈতন্যদেব ছিলেন একজন অবতার। তিনি ভারতে ভক্তি আন্দোলনের নবজাগরণ ঘটিয়েছিলেন আনকোট। স্বামী বিবেকানন্দ বলেছেন যে কোট চৈতন্যদেব ছিলেন একজন মহান ধর্মগুরু। তিনি ভারতীয় জনগণের কাছে ঈশ্বরের বার্তা পৌঁছে দিয়েছিলেন আনকোট।
প্রশ্ন সাতান্ন, মধ্যযুগে ভারতের সমাজ ও জীবনযাত্রায় ভক্তিবাদের অবদান, প্রভাব ও ভূমিকা আলোচনা করো। উত্তর, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে হিন্দু ধর্মের রক্ষণশীলতা ও কুসংস্কারের বিরুদ্ধে কিছু হিন্দু সাধক যে নতুন ধর্মীয় আন্দোলনের সূচনা করেন তা ভক্তিবাদী আন্দোলন বা ভক্তিবাদ নামে পরিচিত। শৈব নায়নার এবং বৈষ্ণব আলওয়ার সম্প্রদায় এই আন্দোলনের সূচনা করেন। এরপর সমগ্র ভারতবর্ষে ভক্তিবাদী আন্দোলনের প্রভাব ছড়িয়ে পড়ে। পৃষ্ঠা একষট্টি। ভারতীয় সমাজ, রাজনীতি ও ধর্মীয় জীবনে ভক্তিবাদের প্রভাব লক্ষণীয়। এই প্রভাবগুলি হল: এক, সাম্প্রদায়িক বিভেদ হ্রাস। ভক্তি আন্দোলনের প্রভাবে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও বিরোধ অনেকাংশে হ্রাস পায়। ফলে দুই সম্প্রদায়ের মানুষ সমাজে একত্রে বসবাস ও ধর্ম পালন শুরু করে। দুই, আঞ্চলিক ভাষা সাহিত্যের সমৃদ্ধি। সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে ভক্তিবাদী সাধকরা আঞ্চলিক ভাষায় নিজ নিজ মতাদর্শ প্রচার করেন। যেমন কবির রচিত কোট দোহা আনকোট হিন্দি ভাষা ও সাহিত্যকে বিশেষভাবে সমৃদ্ধ করেছে। তিন, জাতিভেদের তীব্রতা হ্রাস। ভক্তিবাদী আন্দোলনের প্রভাবে সমাজে জাতিভেদ প্রথার তীব্রতা হ্রাস পায়। সমাজে উঁচু নিচু, ধনী দরিদ্র ভেদাভেদ মুছে যায়। আর এটাই ছিল ভক্তিবাদের মূল মন্ত্র। ভক্তিবাদী সাধকরা সমাজে হিন্দু মুসলমান সম্প্রদায়ের বিভেদের বেড়াজাল ছিন্ন করে বেরিয়ে আসার পথ দেখায়। চার, নারীর মর্যাদা বৃদ্ধি। ভক্তিবাদী আন্দোলনের ফলে সমাজে নারীর মর্যাদা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। তারা ধর্মসভায় যোগদানের অধিকার লাভ করে। পাঁচ, হিন্দু ধর্ম ও সংস্কৃতির অধ্যয়ন। এই যুগে বেশ কয়েকজন মুসলিম সাধক হিন্দু ধর্ম ও সংস্কৃতি সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন এবং যোগ, বেদান্ত, জ্যোতিষ ও হিন্দু দর্শন সম্পর্কে গভীর অধ্যয়ন শুরু করেন। অন্যদিকে হিন্দু পণ্ডিতেরাও ইসলামের সুফিবাদের আদর্শের প্রতি আকৃষ্ট হন। ছয়, স্বতন্ত্র ধর্মীয় সম্প্রদায় গঠন। গুরু নানকের ভক্তিবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়ে পরবর্তী সময় শিখ সম্প্রদায়ের উদ্ভব ঘটে। শ্রী চৈতন্যদেবের গণমুখী প্রচারের ওপর ভিত্তি করে গড়ে ওঠে বৈষ্ণব সম্প্রদায়। প্রশ্ন আটান্ন, সুলতানি যুগের সুফিবাদের পরিচয় দাও অথবা প্রবন্ধ লেখো সুফি আন্দোলন সুফিবাদ। উত্তর, খ্রিস্টীয় নবম ও দশম শতাব্দীতে ভক্তিবাদের মাধ্যমে হিন্দু ধর্মে যখন উদারনৈতিক সংস্কার চলছিল, তখন ইসলাম ধর্মেও এক উদারনৈতিক মতবাদের প্রচার শুরু হয়। এই মতবাদ সুফিবাদ নামে পরিচিত। অনেকের মতে এই মতবাদের প্রচারক সন্তগণ এক বিশেষ ধরনের পশমের পোশাক পরিধান করতেন, তা থেকেই এরা সুফি নামে পরিচিত হন। এক, সুফি শব্দের অর্থ। সুফি হল একটি আরবি শব্দ যার অর্থ হল বাণী, বয়াকার মূর্ধন্যয় দীর্ঘইকার, এবং আরবি শব্দ সুফ এর অর্থ হল উল বা পশম। অর্থাৎ যে ইসলাম ধর্মাবলম্বীরা মোটা পশমের বস্ত্র পরিধান করেন তারা সুফি নামে পরিচিত। আর সাফা শব্দের অর্থ হল পবিত্র জীবনযাপন। দুই, সুফিবাদের উদ্ভব। সুফিবাদের উদ্ভব নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত রয়েছে, যথা এক, অনেকের মতে সুফিবাদের উৎপত্তি ঘটেছে হিন্দু বেদান্ত দর্শন, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম ও অন্যান্য ধর্মীয় আদর্শের সমন্বয়ে। দুই, ইউসুফ হোসেনের মতে সুফিবাদ হল ইসলামের রূপান্তর এবং ইসলামের বক্ষদেশ থেকেই সুফিবাদের জন্ম। তিন, অনেকের মতে হজরত মোহাম্মদের ইসলাম ধর্মের প্রচারকালে একদল জ্ঞানী ও ভাববাদী মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাদের কাছে হজরত মোহাম্মদ ছিলেন পয়গম্বর ও কোরআনই ছিল তাদের পবিত্র ধর্মগ্রন্থ। হজরত মোহাম্মদ ছিলেন অতীন্দ্রিয়বাদী ও মরমী। সংযমী হওয়াকে হজরত ঈশ্বর লাভের অন্যতম শর্ত হিসেবে বর্ণনা করেছেন। কিন্তু তাঁর মৃত্যুর পরবর্তীকালে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ভোগবিলাসের প্রাচুর্য দেখা যায়। এতে শঙ্কিত হয়ে কিছু সংস্কারক ইসলামের গূঢ় তত্ত্ব প্রচারে আগ্রহী হন এবং সুফিবাদের প্রচার শুরু করেন। চার, অনেকের অনুমান বৌদ্ধ ধর্মের প্রভাব থেকে সুফিবাদের উৎপত্তি হয়েছে। সুফিবাদের আচার অনুষ্ঠানের মধ্যে বৌদ্ধ সংস্কৃতি লক্ষ্য করে অনেকেই মনে করেছেন বৌদ্ধ ধর্মের প্রভাবেই সুফিবাদের উদ্ভব ঘটেছে। এই যুক্তির সপক্ষে ডক্টর সতীশচন্দ্র বলেছেন, কোট, ইসলাম ধর্মের আবির্ভাবের পূর্বে মধ্য এশিয়াতে বৌদ্ধ ধর্মই জনপ্রিয় ছিল, আনকোট।